بسم الله الرحمن الرحيم السلام عليكم شمعتو شد من دولي أمرا شورا حاجر آتانو نمبر آيات تك آل سنة شروع إن شاء الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم আল্লা হাজারুফি হাজার ইল্লাহ যারা গৃহত্যাগ করেছে আল্লাহর রাস্তায় সোমবার কতিল তারপর তারা নিহত হয়েছে মাতু অথবা তারা মারা গেছে তলার আঘাতে যদি মারা যায় কুতিলু আর স্বাভাবিক মৃত্যু হলে মাতু দুটো অবস্থায় রাজার জোকান্লাহ রেসান হাসানা অবশ্যই জীবিকা দান করবেন তাদেরকে আল্লাহ তারা উত্তম জীবিকা অন্য আখ রাজকেন এবং নিশ্চয়ই আল্লাহ তালা তিনি উত্তম জীবিকা দানকারী আল্লাহর পথে বের হয়ে যারা শাহাদ বরণ করে অথবা মৃত্যুবরণ করে তাদের জন্য আল্লাহ সুসংবাদ ছড়িয়েছেন যে তাদেরকে আল্লাহ রেজ খান হাসানা উত্তম জীবিকা দান করবে জান্নাতে এবং তালা এই উত্তম জীবিকা দানকারী তো মক্কাভেজার পূর্ব পর্যন্ত হিজরত ফরজ ছিল মক্কাভেজার পরে আর হিজরত নাই সমস্ত দেশ মুসলমানদের একই রাষ্ট্রের অধীনে তাই এখন আর মক্কা বিজয়ার পরে হিজরত শেষ আনসারও নাই মহাজিরও নাই মক্কা পূর্বক্ষণ পর্যন্ত হিজরত করা ফরজ ছিল তার কারণ সাহাবি তো অনেক কিন্তু রাসুলের সাথে যারা থেকেছে তাদের যে বৈশিষ্ট্য সেইটা তো অন্যদের নাই যারা রাসুলে থাকে সাথে থাকার সুযোগ পায়নি তাদের তো সেই গুণ তারা অর্জন করতে পারে নাই সাহাবি মানেই তো সাথী এখন রাসুলের দ্বারা সাথী হতে পারে নাই তারা শুধু দেখেছে এই জন্য সাহাবি সাহাবির লিস্টিতে তারা কিন্তু আসলে সাহাবির গুণ আগুন তাদের মধ্যে খুবই কম আল্লাহ বলেন লাইয়া দেখুন রান্না হুম মদ খালাই অবশ্যই আল্লাহ প্রবেশ করাবেন তাদেরকে এমন প্রবেশের স্থলে ইয়ার দাও না হোক যার প্রতি তারা সন্তুষ্ট থাকবে সে জায়গায় প্রবেশ করলেই তারা খুশি হবে যে না আমরা একটা ভালো জায়গায় প্রবেশ করেছি জান্নাত ওয়াল্লাহ আলী আলিমুন হালেম এবং আল্লাহ আল্লাহতালা সব বিষয়ে অবগত এবং তিনি মহা মহাধৈর্যশীল অসাধারণ ধৈর্য রাখেন আল্লাহ তালা আল্লা এই সব কিছু যে আমি বর্ণনা করছি যে শাস্তি দেয় সেই পরিমাণ মা ওকে বা যেই পরিমাণ শাস্তি তাকে দেওয়া হয়েছে যে প্রতিশোধ গ্রহণ করে ওই পরিমাণ মা ওকে বা যে পরিমাণ শাস্তি তাকে দেওয়া হয়েছে সুম্মা বোগে আড়াই তারপর আবার তাকে পুনরায় শাস্তি দেওয়া হয়েছে এরকম যদি কোনো মানুষ হয় আল্লাহ বলেন নয়ানসুরান্নাহুল্লাহ অবশ্যই সাহায্য করবেন তাকে আল্লাহতালা এরকম যারা নির্যাতিত হয়েছে আল্লাহ তাদেরকে সাহায্য করবেন ইন্দাল্লাহ আফুন গাফর নিশ্চয় আল্লাহ তালা ক্ষমাশীল এবং দয়াময় জালিকা আল্লাহ এই যেসব কথা আমাদেরকে বলছেন আল্লাহ নিশ্চয় আল্লাহ তে লাইলা ফিন নাহারে প্রবেশ করান দিনকে রাতের মধ্যে এখন যেটা শুরু হচ্ছে হ্যাঁ রাতকে দিনের মধ্যে আল্লাহ ঢুকাই দিচ্ছে পরে দিন ছোট হতে হতে দিন হবে নয় ঘন্টা আর রাত হবে ষোলো ঘন্টা না পনেরো ঘন্টা পনেরো পনেরো চব্বিশ হুম তো এই কারণেই কিন্তু এই সময় পৃথিবী আমরা ঠান্ডা অনুভব করি কিন্তু হাদিসে আছে যে জাহান নামের শ্বাস করে জাহান নামের শ্বাস করলে তো একই সঙ্গে পৃথিবী গরম হবে একই সঙ্গে পৃথিবী ঠান্ডা হবে কিন্তু তা তো না আমরা এখন ঠান্ডা উপভোগ করছি কিন্তু এখন পৃথিবীর দক্ষিণ বেরুর লোকেরা কিছুটা গরম পাচ্ছে আবার যখন আমরা গরমে থাকব তখন ওরা আবার ঠান্ডায় থাকবে এটা হলো সূর্যের চলার কারণে এখন সূর্য আমাদেরকে মাত্র নয় ঘন্টা আলো দেবে বারো ঘন্টার জায়গায় তাহলে এই তিন ঘন্টা তাপ কম হওয়ার কারণে পৃথিবী অবশ্যই ঠান্ডা হবে তো এই জন্য এই বিষয়গুলি আমরা বাস্তবতার সাথে বা কোরআনের সাথে মিলিয়ে আমরা ব্যবহার করব এই থেকে বের হওয়া আমাদের জন্য খুবই মুশকিল ওইগুলো জোর নাহারা ফিল্লাইল প্রবেশ করান তিনি দিনকে রাতের মধ্যে দিনকে যখন রাতের মধ্যে প্রবেশ করাবেন তখন দিন বাড়তে বাড়তে দিন হবে পনেরো ঘন্টা রাত হবে মাত্র নয় ঘন্টা দিন যখন পনেরো ঘন্টা হবে যখন এই পনেরো ঘন্টা সূর্যের তাপ তাহলে তো অবশ্যই গরম হবে এই জন্য গরম ঠান্ডা হচ্ছে সূর্যের কারণে আন্দাল্লাহ সামিউম বাসির নিশ্চয়ই আল্লাহ তালা সব কিছু শোনেন সব কিছু দেখেন জালিকা এই সকল বর্ণনা বেআল হক নিশ্চয়ই আল্লাহ একমাত্র সত্য আল্লাহ হোসেন একমাত্র সত্য এবং কোরআন তিনি নাজিল করেছেন সত্য সহকারে বেআর হক নিশ্চয়ই আল্লাহ তালা তিনি একমাত্র সত্য অ এবং নিশ্চয়ই যা ডাকে তারা মেনদুনী আল্লাহর পরিবর্তে হুয়াল বাতিল এটা বাতিল মিথ্যা আলিউল কাবির নিশি আল্লাহ তারা সবার ঊর্ধ্বে সবার বড় ক্ষমতার দিক থেকে সবার ঊর্ধ্বে এবং তিনি সবার বড় লাত উদরিকুল আফসর ওয়াইরিকুল আফসর এআের তাফসির আল্লাহ বলছে যে কোনো চক্ষু তাকে আয়ত্ত করতে পারে না কিন্তু আল্লাহতালা সকল চক্ষুগুলি আয়ত্তে রাখেন এই আয়াতের তাফসির বলা হয়েছে যে পৃথিবীতে যতগুলি চক্ষু আছে আমার দুটো চক্ষু দ্বারা পৃথিবীর যতখানি জায়গা আমি দেখব এটা আমার ছেড়ে দেন আমার জন্য তা আমার কেনারা থেকে উনি দেখবে উনি যতখানি দেখবে ওনার তারপর উনি দেখবেন এভাবে প্রত্যেকে যা দেখবে সেই সীমানে আর কেউ দেখবে না এইভাবে সমস্ত পৃথিবীর চক্ষুগুলি দিয়ে যদি আল্লাহকে দেখার চেষ্টা করে তা আল্লাহকে দেখা যাবে না আল্লাহ তার সেইতে বড় আর এগুলি সীমাহীন কথা এগুলি সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই আবার সেই আল্লাহ এমনই যদি তিনি আমাদের গলার কাছে আসেন আমরা তিনজনে পরামর্শ করে তিনি চতুর্থ আসেন পঞ্চ পাঁচজনে করলে ছয় জনে আসেন এ এসবই তিনি বলছেন তা তিনি যা বলেন তা সবই ঠিক আমরা এগুলোর ব্যাখ্যায় যাব না ব্যাখ্যায় যাওয়ার অধিকার আমাদের নাই যেহেতু আল্লাহ হোসেন লাইজা কামেসায়ুন মানে তার কোনো দৃষ্টান্ত নাই তার মতো কোনো কিছুই নাই তার মতো যদি কোনো কিছুই না থাকে তাহলে কি করে তাকে বোঝানো যাবে এটা বোঝানো সম্ভব না তিনি যা বলছেন ওইটাই কিন্তু আমরা বোঝাতে পারবো না আলাম তারা আপনি কি দেখেন না আন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ তালা আনজলা মিনা সামা এ মা আন নাজিল করেন আকাশ থেকে পানি ফাতুসবিউল আর্দ মুখদার রাচান অতবার পরিণত হয় জমিন সবুজে এই বৃষ্টির ফলে জমিন সবুজ হয় মানে দেখেন প্রথমে ছোট ছোট ফোঁটা পরে তারপর বড় বড় ফোঁটা পরে এই ছোটো ছোটো ফোঁটা পড়ার ফলে মাটির মধ্যে পানিটা মানে চোষার মতো একটা যোগ্যতা সৃষ্টি হয় এরপরে প্রবল বৃষ্টি হলে মাটি সেটাকে চুষে নিতে পারে আর একবারই প্রবাহ পানি হলে পানিটা গড়াই যাবে যথাস্থানে ওটা চুষবে না তারপরে এই যে মুক্তার তার সবুজ অর্থাৎ প্রথমে যখন বৃষ্টি হয় তখন এই মাঠ ঘাট পাহাড় পাড় সব জায়গায় ঘাস ছোটো ধরনের গোলময়টা জন্মে এইটা জন্মার পরে আস্তে আস্তে বৃষ্টি বর্ষিত থাকে এই বৃষ্টিগুলা এই ঘাস ছোটো গাছ এর উপরে পড়ার ফলে জমিনটা ক্ষয় হয় না জমিনটা স্বাভাবিক অবস্থায় থাকে আর আল্লাহ যদি এই পৃথিবীকে সবুজ না করে এই খোলা পৃথিবীরা যদি বৃষ্টি বসাতেন তাহলে পৃথিবীর অনেকটা ক্ষয় হয়ে যেত পৃথিবীর স্বাভাবিক অবস্থা এটা ঠিক থাকতো না এই জন্য তার ক্ষুদ্রতে তাকাইলে অসীম ক্ষুদ্রাতে তিনি মালিক এই জন্য ওই বৃষ্টির ফলে জমিটা প্রথমে সবুজ হয় ইন্দ আল্লাহ লাতিফুন খাবির নিয়েছি আল্লাহ তালা সূক্ষ্মদর্শী এবং সব কিছুর খবর রাখেন তাহলে এখন দেখেন এই সূক্ষ্মদর্শী কথাটা এখানে আসে যে আল্লাহতালা কীভাবে বৃষ্টিটা প্রথমে রেণু রেণু ফেলান যাতে মাটিটায় পানি চষার মতো শক্তি অর্জন করে তারপর তিনি ছোট ছোটো গোলমুখ গাছপালা তৈরি করেন যাতে মাটিটা ক্ষয় না হয় এরপরে এই গাছপালা ছোটো ছোটোগুলি তাম বর্ষাকালে এগুলি থাকে বর্ষাকাল গেলে আবার এগুলি শুকিয়ে যায় এগুলির আর কোনো পাত্তাতে না পাহাড়গুলি তামার মতো দেখা যায় এই জন্য লতিফুন সূক্ষ্মদর্শী তিনি লাহু তারই সব কিছু অর্থাৎ তিনি মালিক লাহু লামলে তামলিক অর্থাৎ তিনি মালিক তিনি মালিক অমাফিল যা যা কিছু আসে আকাশ সমূহের মধ্যে এবং যা কিছু আসে পৃথিবীর মধ্যে পান্না আল্লাহ জ্ঞানীউল হামিদ এবং নিশ্চয়ই আল্লাহ তালা অমুখাপেক্ষী এবং প্রশংসিত জ্ঞানী বাণী অমুখাপেক্ষী তিনি আমাদের মুখাপেক্ষী নন আমরা তার মুখাপেক্ষী এই যে সামাবাদ বহু বসন আর আকাশ হলো এই আর এক বচন এই এক বচন মানে সপ্ত জমিন তো এটার প্রমাণ হলো যে আর এক বচন হলো উড়াই দাতুন তো আরবি ভাষার নিয়ম হলো যে শব্দের এক বচনে তা থাকে ওই শব্দটা বহু করতে হলে ওই তাটা ফেলে দিলেই বহু হয়ে যায় যেমন সাজারাতুন মানে বৃক্ষ যদি আপনি তা ফেলে দেন সাজারুন অনেক বৃক্ষ তো এখানে আর্দুন যে এক বচন এটার মানে এটা আর্দুনের এক বচন ছিল ওরায় দাতুন তো সেই ওরায় দাতনের যে তা সেই তাটা ফেলে দেওয়ার পরে এক বচন উল্লেখ করা হয়েছে এর মানে সাতাশ মান বুঝতে পারছেন বিষয়টা সাধারাতন এক বচন সাধারণ বহু বচন আলামতলা সাক্ষর রাখুম মাহফিল আর আপনি কি দেখেন না নিশ্চয়ই আল্লাহ তারা অনুগত করেছেন তোমাদের জন্য যা কিছু আছে পৃথিবীর মধ্যে পৃথিবীর যা কিছু আছে এগুলো আমাদের অনুগত সমস্ত প্রাণীগুলি আমাদেরকে মেনে চলে আর ফুলকা ফিল বাহারে এবং নৌকাগুলি চলে সমুদ্রের মধ্যে বে আমরি আল্লাহর হুকুমে ওয়েম শুকু সামা আ এবং তিনি ধরে রাখেন আকাশকে আন তাকা পতিত হওয়া থেকে আল্লাহ আর্ধে পৃথিবীর উপরে পৃথিবীর উপরে যে আকাশটা পতিত হয় না এটা আল্লাহ ধরে রাখেন ইল্লা বেদিল্লা আল্লাহর অনুমতি ব্যতীত পৃথিবীর উপরে আকাশ পড়তে পারে না ইন্দিনাসেলা রাহুফুর রহিম নিশ্চয়ই আল্লাহ তাল্লাহ মানুষের সাথে অতি করুণাময় অতিশয় দয়ালু অতি অনুগ্রহশীল অতি দয়ালু তাহলে পৃথিবীর সব কিছু আমাদের বাধ্য এবং আমাদের সেবায় নিয়োজিত সাক্ষারা শব্দার্থ সেবায় নিয়োজিত বাধ্য দেখেন আপনার এই জিনিসগুলো লক্ষ্য করতে পারবেন গাছের বৈশিষ্ট্য হলো গাছ ও ফাঁকার দিকে যাবে কিন্তু আপনারা রাস্তার পারে যে গাছ লাগান এগুলি ফাঁকায় না গিয়ে রাস্তার উপরে এটা ঝুঁকে পড়ে তো দুই দিকের গাছ রাস্তায় ঝুঁকে পড়ে আপনাদের জন্য একটা ছায়ার ব্যবস্থা নিকুঞ্জ বাওয়ার একটা নিকুঞ্জ সৃষ্টি হয় অথচ গাছের স্বাভাবিক নিয়ম হলো যে সে যাবে ফাঁকায় কিন্তু সে গাছটা বাইরে না গিয়া আপনাদের সেবাসে রাস্তার উপরে এসে দুই দিক থেকে একটা নিকুঞ্জ সৃষ্টি করে যার ছায়ার মধ্যে আপনারা আরামে চলাফেরা করেন এটা হলো যে সাক্ষারা তোমাদের জন্য অনুগত করে দেওয়া এই গাছপালা কাজেই তোমাদের সেবায় নিয়ে কিভাবে তোমরা শান্তি পাবে সেভাবে এই গাছপালাগুলি আমি সৃষ্টি করছি তোমরা কতখানি লম্বা গাছপালাগুলো ওইভাবে দশ ফুট পনেরো ফুট উপরে উঠে তারপর ডালপালা ছড়ায় যাতে তোমরা সুস্থ সুন্দরভাবে চলতে পারো এগুলো যদি একেবারে গোড়া থেকেই ডালপালা ছড়াতো তাহলে আমাদের চলা ফেরা হাঁটা চড়ায় খুবই কষ্ট হইতো কেটে পথ পরিষ্কার করা হতো কিন্তু আল্লাহ সেগুলোই না করে এমন সুন্দর করে সৃষ্টি করেছেন যে এরা আমাদের সেবায় নিয়োজিত এরা আমাদের সেবা করে যাচ্ছে কিন্তু আমরা সেই আল্লাহকে চিনি না এটা হলো আমাদের জন্য বড় দুঃখজনক ব্যাপার এটার কথা সাক্ষারা অনুগত বাধ্য সেবায় নিয়োজিত আচ্ছা ওহ আইয়া কুম তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে জীবিত করেছেন সোমাই মৃত কুম তারপর তোমাদেরকে মৃত্যুদান করবেন সোমাই হইকুম তারপর তোমাদেরকে আবার জীবিত করবেন ইন্দল ইনসান আল্লাহ কাপুর নিশ্চয়ই মানুষ অত্যন্ত অকৃতজ্ঞ তাহলে আল্লাহ আমাদেরকে জীবিত করেছেন অর্থাৎ মৃত অবস্থায় থেকে আমাদেরকে আল্লাহ জীবিত করেছেন এরপরে আমরা মৃত্যুবরণ আমাদের সামনে মৃত্যু আসে মৃত্যুর পর আমরা বরজাকে থাকবো তারপর আল্লাহ আমাদেরকে হাসড়ে ময়দানে আবার জীবিত করবেন তারপর দ্বিতীয় জীবন আমরা উপভোগ করব ইন ইনসান আলা কাপুর নিশ্চয়ই মানুষ অকৃতজ্ঞ লিকুল্লি উম্মাতেন জাল না মানসা খান হুম না শিকুহু প্রত্যেক উম্মাতের জন্য আমি করেছি এবাদাতের নিয়ম কানুন হুম না শিকুহু তারা সেই নিয়ম কানুন পালন করে থাকে অতএব ফালাই না যে ফেললাম তারা যেন শরীয়তের ব্যাপারে আপনার সাথে ঝগড়া করতে না আসে আমি প্রত্যেক উম্মাতের জন্য কর্মপন্থ আমি জানিয়ে দি জারি করে দিচ্ছি সেইভাবে তারা করুক কদ রব্বিকা এবং আপনি ডাকুন রবের দিকে আলা হুদাম মুস্তাকিম নিশ্চয় আপনি সরল পথের উপরে প্রতিষ্ঠিত আছেন মোস্তাকমানি সরল মানে পথ রাস্তা আপনি সরল পথের উপরে প্রতিষ্ঠিত আছেন আপনার জাতি আপনার বংশের লোকেরা বলে যে মোহাম্মদ পথভ্রষ্ট হয়ে গেছে কিন্তু এটা ঠিক না আপনি সরল পথে আছেন এটা আল্লাহ সাক্ষী দিচ্ছে ফরসে উম্মতের জন্য ইবাদাতের তরিকার মধ্যে কিছুটা ব্যবধান আছে কিন্তু তাওহীদের কোনো ব্যবধান নাই তাওহীদের লা ইলাহা ইল্লাল্লাহ এখানে কোনো ব্যবধান নাই কালেমা তো এই কলমাই হচ্ছে আমাদের ইমানের প্রতীক এর মাধ্যমে আমরা ইমান আনছি তো এই কলমায় আপনাদের সব সময় কমপক্ষে তিনটে সবই আসে কিন্তু তিনটে বড় জিনিস মনে রাখতে হবে একটা হলো যে এই কলেমা লা এই লার অর্থ হলো তাগুতকে অস্বীকার করা মানে না আমি কি না করছি কোরআনে আল্লাহর ব্যাখ্যা ফামাইয়া ফামাই তাগুতে ও পুমিল্লা তাগুদকে অস্বীকার করে আল্লাহর প্রতি আনে তাহলে লাদ দ্বারা আমরা তাগুতকে অস্বীকার করব তারপরে আমরা উৎকুলফিসমে কাফা আমরা কমপ্লিট সারেন্ডার করব দুই তিন নম্বর আমাদের জীবন সম্পত্তি আল্লাহর কাছে আমরা বিক্রি করব অন্তত তিনটাই বড় পয়েন্ট আপনার মধ্যে থাকলে আপনি মোটামুটি মোমেন্ট নিজেকে গণ্য করতে পারবেন এই তিনটা পয়েন্টের একটাও যদি আপনাদের কম থাকে তাহলে হবে না আরও অনেক কিছু আছে আনুষঙ্গিক আরও এটাকে সুন্দর করার জন্য একটা বিল্ডিং আপনি পিলার করে সার ডাললে তো ভিতরে নামাজ পড়া যায় যেমন আমরা ওখানে পড়লাম তাই না কিন্তু এটাকে সুন্দর করার জন্য তো অনেক আরও কাজ আছে তো ইমানে অন্তত এই তিনটা বিষয় খুব জরুরি এরপরে অন্য অন্য বিষয়গুলিও আস্তে আস্তে আপনি এর মধ্যে প্রবেশ করাবেন কিন্তু তিনটা মূলনীতি এবং এই আল্লাহর কাছে জীবন সম্পত্তি বিক্রি করা এইটা হলো আপনার এমন একটা কাজ এর আগে আপনি মোমেন্ট বলেই গণ্য হবেন না আপনি নিজের মালিক মনে করেন নিজেকে তাহলে আপনি একবারে জিরো আপনার ইমান আল্লাহ কবুল করবে না আল্লাহ একাই মালিক আমরা তার গোলাম কাজে আমাদের কাছে যা কিছু তার মালিক আল্লাহ আমরা আল্লাহর গোলাম এই গোলাম হলে আমাদের জন্য জান্নাতের গ্রান্টি আল্লাহ ওয়াইন জাদ যদি তারা আপনার সাথে তর্কি লিপ্ত হয় খ্রিস্টানরা মোর্শেকরা ফুর আপনি বলুন আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে যা তোমরা করছো কাজী আমি এ ব্যাপারে তোমার সাথে তর্ক লিপ্ত হব না আল্লাহ ইহাকুম বাইন হাকুম আল্লাহ আদের চারি করবেন তোমাদের মাঝে কেয়ামাতে কেয়ামাতের দিন বিচারের দিন উহার মধ্যে ফিমা দিনে কোন তুমি যে বিষয় তোমরা মতভেদ করতেছিলে এ বিষয় কেয়ামাতের দিন আল্লাহ তোমাদের মধ্যে আদেশ জারি করবেন আলাম আলাম আপনি কি জানেন না আলাম নিশ্চয়ই আল্লাহ তালা জানেন মাফিস যা কিছু আছে আকাশের মধ্যে এবং যা কিছু আছে পৃথিবীর মধ্যে এখানে ও সাত আসমান বুঝায় কেন এই যে আলিফলামটা আছে যে আলিফলামে একটা জাতি বুঝায় তাহলে আসামা আলিফলাম সহ এখানে এই আলিফলামের কারণে সব তো আকাশই বুঝাচ্ছে কি বুঝতে পারছেন দীঘা মানে সব গরু এরকম তো আপনি কি জানেন না নিশ্চয়ই আল্লাহ তালা জানেন যা হচ্ছে আছে আকাশশ্রমের মধ্যে পৃথিবীর মধ্যে ইন্ন কাসি কিতাব এবং এই সব কিছু একটা কিতাবে সংরক্ষিত আছে সেই কিতাবটা লোহি মাহফুজে সংরক্ষিত ইনজ জালিকা কা এবং এই সব কিছু সংরক্ষণ আল্লাহর কাছে খুব সহজ এটার অতি সহজেই আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন ওয়াবুদা মেন দুন ইল্লাহ মা লাম ইউ বি সুলতান তারা এবাদাত করে কারা মোর্শেখরা মেন দুন ইল্লাই আল্লাহর পরিবর্তে মা এমন কিছুর লাম ইউ নাজিল অবতীর্ণ করেন নাই আল্লাহ তারা ওই সম্পর্কে বি ওই সম্পর্কে সুলতানান কোনো প্রমাণ মানে ওই জিনিসগুলো ইবাদত করা যাবে এমন কোনো প্রমাণ আল্লাহ নাজেল করেন নাই বিনা প্রমাণে তারা এটা করছে অমাল আইসা আলহমে এবং নাই তাদের এ বিষয়ে কোনো জ্ঞান এমন বস্তু তারা ইবাদাত করছে এই ইবাদাত যে করে এটার ব্যাপারে তাদের কোনো জ্ঞান নাই অমাল এ নাসের জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই তাহলে পৃথিবীর বহু মানুষ আমরা আটশোশো কোটি মানুষের মধ্যে মাত্র দুশো কোটি মানুষ মুসলমান শেডিউল মুসলিম আর এই কোটির মধ্যে কয়জন মুসলমান টিকবে পরীক্ষা সেটা আল্লাহ ভালো জানে কিন্তু এই মুসলমানের তালিকাভুক্ত দুইশো কোটি বাদে তারপর আটশো কোটি মানুষ পৃথিবীর আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর বাজাত করে এটা কত বড় জঘন্য ব্যাপার দেখেন তাহলে এই মানুষগুলি কোথায় যাবে হেদায়ত পৌঁছে না এমন কথা তো কেউ বলতে পারবে না এখন পৃথিবীর ঘরে ঘরে কোরআন ঘরে ঘরে হেদায়েত আল্লাহ তাহলে এমন এক ব্যবস্থা করে দিয়ে কেউ বলতে পারবে না যে হেদায়ত আমার বাড়ি আসে নাই তুমি যদি না দেখো উপেক্ষা করো তাহলে তোমার কি করার আছে কিন্তু হেদায়ত তোমার ঘরে পৌঁছবে পৌঁছেছে এবং আল্লাহ রসুল একটা হাদিসও আছে যে কেয়ামাতের পূর্বে কাঁচা ঘর পাকা ঘর কিচ্ছু বাকি থাকবে না সমস্ত ঘরে ইসলাম ঢুকবে আধখরাল্লাহ কালেমাতাল ইসলাম আল্লাহ আল্লাহতালা কলে ইসলামের বাণী সকল ঘরে পৌঁছিয়ে দেবেন বেজে আজিদের নবে জ্বালিলেন কারো কাছে এটা সম্মানের সহিত আর কারো কাছে অপমানের সহিত এই দুইটা কথা বলা আছে যদি আপনি সসম্মানে গ্রহণ করেন তা সসম্মানে আর যদি আপনি বেজ হতে চান তো এইটা রুশিলে আপনি হবেন যেটা আপনাকে প্রত্যাখ্যান করছেন এজা উতলা আলিম আয়াতুনা বাহ যখন তেলাওয়াত করা হয় তাদের উপরে আয়াতুনা আমার আয়াতগুলি বাহ স্পষ্ট যখন তাদের উপরে আমার স্পষ্ট আয়াতগুলি পাঠ করা হয় তারিফু আপনি চিনতে পারবেন ফি উজু কাফারু কাফেরদের মুখমণ্ডলে হ্যাঁ ফি উজু কাফারু কাফেরদের মুখমণ্ডলে মুন কারা মুন কারা মানেই অস্বীকৃতির আলামত তা যে এটা সিনে অস্বীকৃতি জ্ঞাপন করছে আল্লাহ বলে এটা তাদের চেহারা দেখে আপনি বুঝতে পারবেন মনকার অস্বীকৃতির আলামত না বেলাদা নিকটতম হয়েছে যে আক্রমণ করে বলবে তারা তাদেরকে ইয়াতলু না আলহিম আয়াত না যারা তাদের পরে আমার আয়াতগুলি পাঠ করে আতগুলি শুনে তারা এতই ক্ষিপ্ত হয় যে আতগুলি যারা পাঠ করে সম্ভবত ইয়াস হামলা করে বলবে তাদের উপরে ইয়াতলেও না আলহিম যারা তেলাওয়াত করে তাদের উপরে আয়াতই না আমার আয়াতগুলি এয়াতগুলি যারা তাদের উপরে পরে নবী বা আলেমরা তখন মনে হয় যেন তারা তাদের উপরে হামলে পড়বে যে তোমাদের গুলো খুব খারাপ লাগে তাই না তো কুল আপনি বলে দেন আফা উগোনকুম বেশার জালিকুম আমি কি খবর দিব তোমাদেরকে বেশার রেমিন জালিকুম তোমাদের এ চাইতেও খারাপ বস্তু আমি কি তোমাদের খবর দিব সেটা কি আর আল্লাহ আগুন যার প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন তোমাদের সামনে আগুন রয়েছে আল্লা দিনা কাদের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন কাদের জন্য যারা কাফের তাদের জন্য আগুনের প্রতিশ্রুতি দিয়েছে যে তাদেরকে আগুনে পোড়াবে অ বেশাল মাসির এবং কত নিকৃষ্ট সেই ঠিকানা